সুন্নি মানে কি করা? আমরা কবর জিয়ারত করি, মাজার জিয়ারত করি, মাজার সিজদা করি না। সিজদা এক জিনিস, জিয়ারত আরেক জিনিস। মনে রাখবেন, জিয়ারত করা সুন্নাহ, সিজদা করা শিরকি কাজ। সিজদা করা কি কাজ? তা আপনি সুন্নত করবেন না শিরক করবেন? কোনটা করবেন? আজকে যারা উরুসের নামে নারী পুরুষ একসাথে নাচে, এটার নাম সুন্নিয়ত হতে পারে না। যারা মাজারে গিয়ে সিজদা করে, এটার নাম সুন্নিয়ত হতে পারে না। এটার নাম ভণ্ডামি, ভণ্ডামি। এই ভণ্ডামির সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই। ভণ্ডামির সাথে সুন্নিয়তের কোনো, এটা মনে রাখবেন। আমাদের সাথে আবার জড়াই দিয়ে না দরিয়া, অনেক সময় আমাদের সাথে লাগাই দেয়। আমি ভণ্ড বিরোধী, আমি ভণ্ডামির পক্ষে, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, কিন্তু আমি ভণ্ডামিকে সাপোর্ট করি না। এটা মনে রাখবেন। আমরা মাজার জিয়ারত করি, সিজদা করি না। আমরা ওরস করি, কোরআন সুন্নাহ মোতাবেক মাহফিল করি, কিন্তু নারী পুরুষের নাচানাচি করি না। এগুলো মনে রাখবেন। এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ইবলিসের কাছের সাথে নবীর কাছে সম্পর্ক থাকবে? আজকে সুন্নিয়তকে প্রশ্নবিদ্ধ যারা করছে, আমি তাদের প্রতি অনুরোধ করব, দরজা এখনো খোলা আছে। দরজা এখনো কি আছে? ফিরে আসেন সঠিক পথে। এই ভণ্ডামির সাথে ইসলামের বিন্দু মাত্র সম্পর্ক নাই। বিন্দু মাত্র, এক বেগন না, বিন্দু মাত্র, এক বালি পরিমাণ কি নাই, সম্পর্ক নাই। বস, এটা এটা ভণ্ড, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এটার সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, এটার সাথে রহমতুল্লিল আলামিনের কোনো সম্পর্ক নাই, এটার সাথে আল্লাহর ওলিদের কোনো সম্পর্ক নাই। বাস, কথা এতটুকু। একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশ, এখানের মধ্যে খুরাফাত বেশি। কি হয়েছে? এ বাংলাদেশে খুরাফাত বেশি। যেমন বাংলাদেশে যত কাপড় খুলতে পারে আমরা মনে করি বড় ওলি। কথা ঠিক না? কাপড় কি করতে পারলে? খুলতে পারলে, যে লুঙ্গি খুলতে পারে তো বড় ওলি গিয়েছে। কোথা? বাংলাদেশে কাপড় খোলার নাম ওলি না। কাপড় খোলার নাম কি না? কাপড় পরার নাম ওলি। এটা মনে রাখবেন। এখন ল্যান্ডা বাবা এ বাবা বাড়ি গেছে, কাপড় খোলা, গোসল না করার নাম ওলি না, গোসল করার নাম ওলি। অনেকে ছ মাস গোসল করে না। কি মাস? ছয় মাস গোসল না করি না করি চুলের মধ্যে জল লাগায় রাখবে, এটা নাকি বড় ওলি। গোসল না করার নাম ওলি না, গোসল করার নাম কি? নামাজ না পড়ার নাম ওলি না, তাহাজ্জুদের নামাজ পড়ার নাম ওলি।